ভক্তবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, শুভ সন্ধ্যা। বক্তব্যের শুরুতেই মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী শহীদদের সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। এছাড়াও স্মরণ করছি 2024 সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত শহীদদের। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে জুলাই আগস্টে ছাত্র জনতার অবিস্মরণীয় গণ অভ্যুত্থান এবং শহীদদের আত্মত্যাগে বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক সুশাসন বিনিময়ে যে নূতন বাংলাদেশ আমরা পেয়েছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সনাতন হিন্দু সম্প্রদায়ের বার্ষিক সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান এই দুর্গাপূজা। সারা দেশে 33,500-র অধিক পূজা মণ্ডপ চলছে এই দুর্গাপূজার উৎসব। বারিধারা ডিওএইচএসের পূজা কমিটি অত্যন্ত সুন্দরভাবে বিগত সময়ের মতো এই দুর্গাপূজা উৎসবের আয়োজন করেছে। আমাদের এই আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য পূজা আয়োজক কমিটির সভাপতি সহ সদস্য এবং ভক্তদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিগত জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরশাসনের অবসান হয়েছে। এই আন্দোলনে ধর্ম, বর্ণ, জাতি, সম্প্রদায় নির্বিশেষে সকলকে একই কাতারে ঐক্যবদ্ধ ও সামিল করেছে। আমরা এই ঐক্যবদ্ধ শক্তি নিয়ে এক নূতন বাংলাদেশে গঠনের স্বপ্ন দেখছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নানাবিধ চ্যালেঞ্জের মোকাবেলা করছে। তন্মধ্যে অন্যতম চ্যালেঞ্জ হইল আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতিপূর্বক সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। আমরা এই লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনাদের বলে রাখি, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সনাতন ধর্মাবলম্বীদের নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের আহ্বান জানিয়েছেন। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা পূজাকে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে পালনের নিমিত্তে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদে দুটি বিষয়ে সভা করেছি। সভার সিদ্ধান্তগুলো মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রয়োজনীয় নির্দেশ সহ মাঠ ও প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে পাঠানো হয়েছে। তাছাড়া দুর্গাপূজায় আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, আনসারের পর্যাপ্ত সদস্যের পাশাপাশি সীমান্তে বিজিবি মোতায়েন করা হয়েছে। এছাড়া সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকেও ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মোতায়েন করা হয়েছে।